বাংলায় চাকরি নেই, বাংলায় কোনো শিল্প নেই, তাই বাংলা ছেড়ে অনেকেই বাইরে চলে যান। এই অভিযোগ বারবার করতে শোনা গেছে বিজেপির একাধিক প্রথম সারির নেতাকে। এবার তাদের সেই দাবিকে এক প্রকার নস্যাৎ করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি সাফ জানিয়ে দেন, বাংলায় চাকরির কোনো অভাব নেই, কেউ যদি বাইরে গিয়ে পড়াশোনা করে তবে যেন আবার তারা বাংলায় ফিরে আসেন, কারণ এখানে শিল্পও আছে, কাজও আছে। তিনি সাফ বললেন, বাংলায় কাজের অসুবিধা নেই, বাইরে পড়তে হলে পড়ো, পড়ে বাংলায় চলে এসো। এখানেই শেষ নয়, মমতা ব্যানার্জি একটু পিছনে গিয়ে ইউক্রেন যুদ্ধের পরিস্থিতির কথা তুলে বলেন, সেখানে অনেক বাংলার পড়ুয়া ডাক্তারি পড়তে গিয়েছিলেন, তাদের ভবিষ্যৎ এক প্রকার নষ্ট হতে বসেছিল, কিন্তু এই বাংলায় তাদের আবারও পড়াশোনার সুযোগ এবং ডাক্তারির সুযোগ করে দেওয়া হয়েছে। তাই বাইরে পড়তে যেতেই পারো, কিন্তু অসুবিধা হলে বাংলায় চলে আসতে পারো, সেই কথাই বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় ছাত্রদের একটি অনুষ্ঠানে কি বলেছেন, এক সারি ছাত্রছাত্রী তাদের মধ্যে দাঁড়িয়ে এই বার্তাই দিয়েছেন মঞ্চে। কি বলেছিলেন তিনি, শোনাবো।
আগামী দিন এইভাবেই চলবে, চিন্তা করো না, কারণ কাজের কোনো অসুবিধে নেই। বাংলায় অনেক ইন্ডাস্ট্রি আসছে, ঢেলে আসছে। বাইরে যাবার পড়তে হলে পড়ো, পড়ে চলে এসো। কিন্তু অনেক সময় আনসার্টেনটিতে তো তোমরা দেখো, ইউক্রেনে তোমরা দেখেছো যখন বিপদে পড়েছে, ডাক্তারিতে ছেলে মেয়েগুলো পড়তো, তাদের ভবিষ্যৎ নষ্ট হয়ে গেছিলো। কিন্তু বিশ্বাস করো, আমি তাদের ডেকে এনে তাদের সবাইকে কিন্তু আমি ডাক্তারি পড়ারই সুযোগ করে দিয়েছি, নানা রকম সিস্টেম বের করে। সুতরাং যারা বাইরে গিয়েও বিপদে পড়ে তাদের জন্য আমরা সব সময় এগিয়ে থাকি, আমরা তাদের সাহায্য করি। আমরা মনে করি যে এদের সাহায্য করে আমরা ধন্য হই। এর জন্য আমাদের কৃতিত্ব কিছু নেই, কৃতিত্ব সবটাই আপনাদের। আপনারা আগে বাড়ুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আর এই যে সন্তোষ ট্রফি দেখছেন, এটা আমাদের গর্ব, বাংলার সেরা। আমরা চাই খেলাধুলা, সংস্কৃতি, বিদ্যা, শিল্প সব কিছুতে এগিয়ে বাংলা এগিয়ে থাকুক। ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও যে স্বপ্ন দিয়ে তৈরি, সে যে স্মৃতি দিয়ে ঘেরা। আমি বলি, এমন রাজ্য কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল রাজ্যের সেরা সে যে আমার বাংলা ভূমি। এটা মাথায় রাখতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।
ছাত্রছাত্রীদের সামনে মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় বার্তা, এ বিষয়ে আমার সহকর্মী কৌশিক দাস তার প্রতিবেদনে কি বলছেন শোনাই আপনাদের।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলেন যে যারা বাংলার বাইরে পড়তে যাচ্ছেন তারা পড়তে যেতেই পারেন, কিন্তু তাদের পড়া শেষ হয়ে গেলে বাংলায় যেন ফের তারা ফিরে আসেন। অর্থাৎ এর আগেও আমরা দেখেছি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ রাজ্যে তার শাসন ব্যবস্থায় যেখানে যত কলেজ, বিশ্ববিদ্যালয় এবং উৎকর্ষ কেন্দ্র তৈরি হয়েছিল সেগুলির প্রতি জোর দিয়েছেন। গতকাল ধনধান্য স্টেডিয়াম থেকে তিনি স্পষ্ট জানান যে বাংলা থেকে যারা বাইরে পড়তে যাচ্ছেন তারা পড়তে যেতেই পারেন, কিন্তু কোর্স শেষ হয়ে গেলে বা পড়া শেষে তারা ফের বাংলায় ফিরে আসুন। এই প্রসঙ্গে বলতে গিয়ে তিনি তৃণমূলেরই প্রাক্তন সাংসদ ডক্টর সুগত বসুর প্রসঙ্গে বলেন যে বাংলার ছেলে তিনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয় সেখানে পড়াতে যান, কিন্তু পড়ানোর শেষে তিনি আবার ফের বাংলাতেই ফিরে আসেন। অর্থাৎ গোটা বিশ্বে পশ্চিমবঙ্গের মানুষ যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন সে প্রসঙ্গ টেনে মুখ্যমন্ত্রী বলেন যে এখন প্রায় 500টি আইটিআই সেন্টার তৈরি হয়েছে। 500টি আইটিআইয়ের পাশাপাশি বহু উৎকর্ষ কেন্দ্র, বাংলা উৎকর্ষ কেন্দ্র তৈরি হয়েছে, যেখান থেকে বিভিন্ন সংস্থা তাদের কর্মী নিয়োগ করতে পারে। মুখ্যমন্ত্রী দাবি করেছেন যে 10 লক্ষ কর্মসংস্থান ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে। অর্থাৎ তিনি যে টার্গেট বা লক্ষ্যমাত্রা দিয়েছিলেন যে কর্মসংস্থানমুখী প্রশিক্ষণের পর তারা চাকরি পাবেন এ রাজ্যের পড়ুয়ারা, সে প্রসঙ্গটি মুখ্যমন্ত্রী বলেন ইতিমধ্যেই 10 লক্ষ নিয়োগ হয়ে গিয়েছে। আগামী দিনে আরও কিছু নিয়োগের জন্যে পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন দপ্তর থেকে তারা ব্যবস্থা নেবেন যাতে কর্মী নিয়োগ করা যায়। গতকাল ধনধান্য স্টেডিয়াম থেকে মুখ্যমন্ত্রী একথাও জানিয়েছেন যে বাংলার যারা সন্তান তারা কৃতি হয়ে বাংলার বাইরে গিয়ে কাজ না করে বাংলাতে এসে বাংলার মানুষের সেবা তারা করুন। এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী গতকাল জানিয়েছেন যে কন্যাশ্রী দেওয়া হয়েছে, কত মানুষকে সবুজ সাথী সাইকেল দেওয়া হয়েছে এবং প্রচুর স্কুলের ব্যাগ, পাঠ্য বইয়ের, মানে এই সরকার, তৃণমূল সরকার গত 2011 সালে ক্ষমতা আসার পর থেকে দেখাই যাচ্ছে বিভিন্ন স্কুল এবং কলেজে তার বিভিন্ন রকমের ছাত্রছাত্রীদের পড়ার জন্য সুযোগ সুবিধা বৃদ্ধি করেছে। ঠিক সেই প্রসঙ্গ মনে করিয়ে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এর আগেও বারবার সোচ্চার হয়েছেন এবং গত বছর ইউক্রেনের একটা অশান্ত পরিস্থিতির সময় যারা ডাক্তারি পড়তে গিয়েছিলেন তাদেরকে ফিরিয়ে আনা হয় এবং তাদের এ রাজ্যে পড়ার জন্য সুষ্ঠু পঠন পাঠনের ব্যবস্থা করা হয়। সে প্রসঙ্গ গতকাল মুখ্যমন্ত্রী একবার মনে করিয়ে দেন পড়ুয়াদের। তিনি স্পষ্টতই এই ছাত্র উদযাপন সপ্তাহে মনে করিয়ে দেন যে যারা ইউক্রেন থেকে ফিরে এসছেন এ রাজ্যে ডাক্তারি পড়ুয়ারা, তাদের পড়ার জন্যে যে সাধারণ একদম খুব শান্তিপূর্ণ পরিবেশে তারা তাদের কোর্স শেষ করতে পেরেছেন এবং মুখ্যমন্ত্রীর দাবি বহু চিকিৎসক তারা এ রাজ্যে ইতিমধ্যে তাদেরকে নিয়োগ করা হয়েছে। যদিও আগামী শিক্ষাবর্ষ থেকে মুখ্যমন্ত্রী একথাও জানিয়েছেন যে প্রচুর কর্মসংস্থানমুখী প্রশিক্ষণের পর, অর্থাৎ আইটিআই বা উৎকর্ষ কেন্দ্র যেগুলো তৈরি হয়েছে, সেগুলো তৈরি হওয়ার, সেখান থেকে যারা তৈরি হচ্ছেন, অর্থাৎ পড়াশোনা করে প্রশিক্ষণ প্রাপ্ত যারা হচ্ছেন, তাদেরকে আগে নিয়োগ করা হবে। সব মিলিয়ে গতকাল মুখ্যমন্ত্রী স্পষ্টতই জানিয়েছেন যে বাংলার পড়ুয়ারা যারা বাইরে পড়াশোনা করতে যাচ্ছেন, শিক্ষা শেষে বা পড়াশোনার শেষে তারা এ রাজ্যেই ফিরে আসুন এবং এ রাজ্যের মানুষের সেবাতে মন দিন। রাজ্য সরকার তাদের পাশে রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার দীর্ঘদিন ধরেই পড়ুয়াদের স্বার্থে বেশ কিছু একদম গঠনমূলক সিদ্ধান্ত নেওয়ার ফলে পড়ুয়াদের কাছে কিন্তু শিক্ষা ব্যবস্থা অনেক বেশি মসৃণ হয়েছে, যে কারণে অনেক পড়ুয়া যারা বাইরে পড়তে গিয়েছিলেন তারাও কিন্তু এ রাজ্যে ফিরে আসছেন। মুখ্যমন্ত্রী ফের তাদের একবার মনে করিয়ে দেন, তারা বাইরে পড়তে গেলে যেতে পারেন, তারা শিক্ষা শেষে যেন এ রাজ্যেই ফিরে আসেন।
ঐক্যশ্রী প্রকল্পের সুবিধা প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, এখনো পর্যন্ত 4 কোটি 15 লক্ষ জন ঐক্যশ্রী সুবিধা পেয়েছে। কি বলেছেন মুখ্যমন্ত্রী, শুনুন।
যে টাকাটা আমরা স্টুডেন্টস ক্রেডিট কার্ডের মধ্যে দিচ্ছি, তার মধ্যে থেকেও জীবনে আপনারা কেউ যদি বাইরে পড়তে চান, ঘরে পড়তে চান, আর এখন আমার মনে হয় না, হ্যাঁ একটা বাইরের ডিগ্রি নিতে সবাই পছন্দ করে সেটা লিখবার জন্য, কিন্তু কলকাতাতে এখন অনেক ইউনিভার্সিটি হয়ে গেছে, বাংলায় জেলায় জেলায় ইউনিভার্সিটি হয়েছে এবং কলকাতার ইউনিভার্সিটিগুলো টপ অফ the টপের মধ্যে আছে। আমি আজকে আপনাদের সকলকে এর জন্য অভিনন্দন জানাই। কারিগরি শিক্ষা মনে রাখবেন, আগে আমি পথ চলতে চলতে দেখতাম আমাদের দক্ষিণ কলকাতায় টালিগঞ্জে একটাই আইটিআই ছিল। আমরা কিন্তু এখন প্রায় 500টা আইটিআই এবং পলিটেকনিক তৈরি করেছি এবং সেখানে স্টাইপেন্ড দেওয়া হয়, ট্রেনিং দেওয়া হয় এবং তাদের সাথে একটা উৎকর্ষ বাংলা করেছি। আমাদের পলিটেকনিক আইটিআই সাথে ইন্ডাস্ট্রিকে যোগ করে যারা যেটা ট্রেনিং নিচ্ছে, কোনো ইন্ডাস্ট্রি যদি লোক চায় সে ওখান থেকে নিতে পারে উৎকর্ষ বাংলা থেকে। উৎকর্ষ বাংলা থেকে 47 লক্ষ আমাদের কারিগরি শিক্ষা ও ট্রেনিং পেয়েছে, তার মধ্যে 10 লক্ষ ছেলে মেয়েদের চাকরি ইতিমধ্যেই হয়ে গেছে এবং আরও আছে, সেটা প্রসেসে আছে আরও কয়েক লক্ষ।
এ প্রসঙ্গে আপনাদের মতামত জানান, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটি যদি এখনো না করে থাকেন।